আগামী ছাব্বিশ তারিখ ইসরায়েল বিরোধী মহাসমাবেশ সফল হোক।
আগামী ছাব্বিশ তারিখের মহাসমাবেশ সফল হোক।
ছাব্বিশ তারিখের বিশেষ মহাসমাবেশ সফল হোক।
ঢাকাতে সকলে আসবেন আগামী ছাব্বিশ তারিখ। ধন্যবাদ।
আগামী ২৬ তারিখে যে ইসরায়েল বিরোধী আমাদের একটা আহ, সম্মেলন হবে সেটা সফল হোক এটা আমরা সকলেই চাই মুসলমান হিসাবে।
ইসরায়েল বিরোধী মহাসমাবেশ সফল হোক।
আগামী ছাব্বিশ তারিখ সমাবেশ সফল হোক।
ছাব্বিশ তারিখ মহাসমাবেশ সফল হোক, এটা আমাদের কামনা। আমরা প্রবাসী যারা আছি সবাই এটাই চাই।
আগামী ছাব্বিশ তারিখ শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশ ব্লক হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলে আমন্ত্রিত। আগামী ছাব্বিশ তারিখ ইসরায়েল বিরোধী মহাসমাবেশ সফল হোক।
আগামী ছাব্বিশ তারিখের মহাসমাবেশ সফল হোক।
ছাব্বিশ তারিখের বিশেষ মহাসমাবেশ সফল হোক।
ঢাকাতে সকলে আসবেন আগামী ছাব্বিশ তারিখ। ধন্যবাদ।
আগামী ২৬ তারিখে যে ইসরায়েল বিরোধী আমাদের একটা আহ, সম্মেলন হবে সেটা সফল হোক এটা আমরা সকলেই চাই মুসলমান হিসাবে।
ইসরায়েল বিরোধী মহাসমাবেশ সফল হোক।
আগামী ছাব্বিশ তারিখ সমাবেশ সফল হোক।
ছাব্বিশ তারিখ মহাসমাবেশ সফল হোক, এটা আমাদের কামনা। আমরা প্রবাসী যারা আছি সবাই এটাই চাই।
আগামী ছাব্বিশ তারিখ শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশ ব্লক হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলে আমন্ত্রিত।